শীত মানেই জয়নগরের মোয়া, কিন্তু দোকান থেকে জয়নগরের মোয়া না কিনে কিভাবেই বাড়িতে খুব সহজেই মোয়া বানাবেন তার রেসিপি আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। খুব সহজেই বাড়িতে এই মোয়া তৈরি করে নেওয়া যায় এবং এর জন্য মাত্র দুটি উপকরণ লাগে, খই আর নলেন গুড়। এই দুটি উপকরণ থাকলে খুব সহজেই আমরা বাড়িতে জয়নগরের মতন মোয়া বানিয়ে নিতে পারবো। চলুন দেখে নিই আমরা মোয়া কি করেই বাড়িতে বানাবো। প্রথমে আমি গ্যাসে একটা কড়া নিয়ে নিয়েছি, গ্যাস জ্বালিয়ে নিয়েছি, গ্যাসের ফ্লেম একদম কম রেখেছি। এতে সামান্য পরিমাণে চিনি নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি দু বাটি নলেন গুড়। আমি এখানে দু বাটি নলেন গুড় নিয়েছি। নলেন গুড়টাকে এবার কম আঁচে আমি ধীরে ধীরে ফুটিয়ে জাল দিয়ে নেব। আমাদেরকে খুন্তি সারাক্ষণ নাড়াতে হবে এবং এটাকে সারাক্ষণই কম আঁচে ফুটিয়ে যেতে হবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। 5 মিনিট পরে আমি গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেবো এবং এটাকে কন্টিনিউয়াসলি স্পিডে নাড়াতে থাকবো। নাড়াতে নাড়াতে দেখবো রসটা ধীরে ধীরে গাঢ় হয়ে যাচ্ছে এবং একটা চিট তৈরি হয়ে আসছে। আমাদের এটাকে অলমোস্ট 10 মিনিট মতন জাল দিয়ে নিতে হবে। 10 মিনিট হয়ে গিয়েছে এবং এটা গাঢ় হয়ে গেছে। এবার এটাকে আমি একটুখানি ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে এটা এরকম ঘনত্বে চলে আসবে। এবার এতে আমি দিয়ে দেবো খই। আমি সমস্ত খই একেবারে দেব না, অল্প অল্প করে খই দেব এবং অল্প অল্প করে মেশাতে থাকবো। প্রসঙ্গত বলে রাখি, একদম গরম গুড়েরতে এই খইটা দেওয়া যাবে না, হালকা ঠান্ডা করেই খই মেশাতে হবে। দেখুন আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন মেশানো হয়ে গিয়েছে। এবার এতে আমি দিয়ে দেবো নলেন গুড়ের জল। আমি এখানে কিছুটা পরিমাণে নলেন গুড় জলে গুলে নিয়েছি, সেই নলেন গুড়ের জলটা এতে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আবারও একটুখানি নেড়েচেড়ে নেব।
এবার এতে আমি ঘি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটাকে আমি এরকমভাবে গ্রেট করে দিয়ে দেবো। খোয়া ক্ষীর ও ঘি দিয়ে এটাকে খইয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে 5-6 ঘন্টা রেস্টে রেখে দেবো। 5-6 ঘন্টা হয়ে গেছে। আমি এটাকে একটা পাত্রে ঢেলে নিয়েছি। আমি হাতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। এবার ওই খইয়ের থেকে কিছুটা অংশ নিয়ে হাতে ভালোভাবে চাপ দিয়ে দিয়ে গোলাকৃতি শেপের তৈরি করে নেব। মানে moa যেরকম শেপ হয় সেরকম শেপ দিয়ে নেব। দেখুন, আমি ভালোভাবে চেপে চেপে তৈরি করছি। এইভাবে চেপে চেপেই তৈরি করতে হবে, না হলে তৈরি হয়ে যাওয়ার পর ভেঙে যেতে পারে। দেখুন কত সুন্দর মোয়ার গোল শেপ চলে এসছে। এবার এটাকে আমি একটা পাত্রে রেখে দেবো। আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি, আপনারা দেখে নিন। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। দেখুন, এইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবারে আমি কয়েক টুকরো কাজু আর কয়েক টুকরো কিশমিশ নিয়েছি। এবার ওই মোয়ার ওপরে একটা একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি। প্রতিটাতেই আমি কিশমিশ দিয়ে দিচ্ছি। দেখুন, কিশমিশ দেওয়া হয়ে গেছে। এবার আমি প্রতিটাতে কাজু দিয়ে দেবো। দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল বাড়িতে moa. এবারে আমি ডেকোরেশনের জন্য এর ওপর থেকে সামান্য পরিমাণে খোয়া ক্ষীর ছড়িয়ে দিয়েছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। দিলে দেখতে ভালো হয় এবং স্বাদও ভালো হয়। এবার এটা পরিবেশন করে দিন। আপনারা এই শীতে অবশ্যই একবার এই পদ্ধতিতে moa বানিয়ে খেয়ে দেখুন। এর স্বাদ হয় দুর্দান্ত আর খেতেও হয় মজাদার। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি ফলো করে নেবেন।